তোমরা ছাত্রদের সমস্যাটা কোথায়? তোমরা কি দেশের মানুষকে শান্তি থাকতে দিবে না? তোমরা কোটার জন্য আন্দোলনে নেমেছিলে, তোমরা যা প্রত্যাশা করেছো তার চেয়ে তোমরা বেশি পেয়েছো, আর কি চাও তোমরা? আবার নাকি অসহযোগ আন্দোলন রবিবারে? এরকম প্রশ্নের সম্মুখীন আমি অনেক হয়েছে। সেজন্য এর উত্তর হিসেবে আমি বলবো, হয়তো আপনারা যাদের মনে এইরকম প্রশ্ন আছে তারা হয়তো ছাত্রদের ৯ দফা দাবি সম্পর্কে অবগত নয়। প্রথমে আমি ৯ দফা দাবি সম্পর্কে আপনাদেরকে একটু পড়ে শোনাই, ছাত্ররা আসলে কি চায়। ১ নম্বর দাবি হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এখানে ছাত্ররা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ বিষয়ে উল্লেখ করে নাই, শুধু বলেছে ক্ষমা চাইতে হবে। ২ নম্বর, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ছাত্র হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রিপরিষদ এবং দল থেকে পদত্যাগ করতে হবে। ৩, ঢাকাসহ যত জায়গায় শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। ৪, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরদের পদত্যাগ করতে হবে। ৫, যে পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা পরিচালনা করেছে এবং পরিচালনার নির্দেশ দিয়েছে তাদেরকে আটক করে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার দেখাতে হবে। ৬, দেশব্যাপী যে সকল শিক্ষার্থী ও নাগরিক শহীদ ও আহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। ৭, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সহ সকল দলীয় লেজুর ভিত্তিক রাজনীতিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদ কার্যকর করতে হবে। ৮, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দিতে হবে। ৯, কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোনো ধরনের হয়রানি করা হবে না মর্মে অঙ্গীকার করতে হবে। এবার ৯ দফা দাবি তো শুনলেন, এবার আপনি নিজের বিবেক দিয়ে বিচার করে দেখেন এখানে ছাত্ররা সরকার পতনের কোন দিক দিয়ে ডাক দিল। ছাত্ররা তো তাদের ন্যায্য অধিকারটা চায়। আপনারা কি এই বিষয়টা বুঝেন না যে কোনটা কোনটা ন্যায় আর কোনটা অন্যায়? এতটুকু বোঝার ক্ষমতা যাদের আছে, একটা শিশু পর্যন্ত এই বিষয়টা বোঝে, কিন্তু অথচ আপনারা বুঝেও না বোঝার ভান করে আছেন। এখানে ছাত্ররা আসলে নিজেদের অধিকার চায়। আজকে ৩ তারিখ পর্যন্ত ছাত্ররা এই ৯ দফা দাবি মানার আলটিমেটাম দিয়েছে। যদি আজকে সোমবারের মধ্যে এই ৯ দফা দাবি যদি না মানা হয় তাহলে আগামীকাল ৪ তারিখ পর্যন্ত রবিবারে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। তখন সিচুয়েশন আরো ডিফিকাল্ট হয়ে যাবে। এখনো কিন্তু সময় আছে সিদ্ধান্ত নেওয়ার।